আমরা কি এই হতাশার গল্প শুনবো নাকি আপনি আশাবাদী এই নতুন বছর নিয়ে?
না, আমি আশাবাদী এই কারণে, কারণ অনেকগুলো প্রজেক্ট আমি শুনেছি কাজ হচ্ছে, যেমন মেজবাহুর রহমান সুমন কাজ করছেন, আওয়ার ডিরেক্টর, এবং আরও অনেকেই কাজ করছেন। আমাদের নুর আলম আতিক, উনারও অনেক প্রজেক্ট রয়েছে, কাজ করছেন। লাল মোরগের ঝুঁটি বানিয়েছেন উনি, হ্যাঁ। তো এরকম আরও অনেকের প্রকল্প রয়েছে হাতে, যারা আসলে আমি আশাবাদী যে তাদের ছবি মুক্তি পেলে মানুষ দেখতে যাবে, আগ্রহ ভরে দেখবে। পাশাপাশি রায়হান রাফি, উনি তো আমি বলবো যে প্রলিফিক ফিল্ম ডিরেক্টর, হ্যাঁ, অনেক ছবি বানাতে পারেন একসাথে, 2-3টা ছবি বানাতে পারেন এক বছরে।
এবং খুব ভালোভাবে বানাতে পারেন।
এবং উনি একটা, আমি মনে করি যে একটা মুন্সিয়ানা তৈরি হয়েছে তার ছবি নির্মাণের ক্ষেত্রে। সেই ছবি কনটেক্সট অনুযায়ী তার ভেতরে কি আছে না আছে সেই আলোচনা বা সমালোচনা আমি ঊর্ধ্বে রেখে, একদিকে সরিয়ে রেখে মনে করছি রায়হান রাফির মতো আমাদের বাংলাদেশে আরও 4-5 জন ডিরেক্টর দরকার, যারা সারা বছর অন্তত 6টা ছবি বক্স অফিসে দেবেন এবং মানুষ আগ্রহ ভরে দেখবে।
আপেক্ষিক, হ্যাঁ,
2025-এ আমি আশা করছি অন্তত যদি 4-5টা ছবিও আসতে পারে তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল,
সুপারহিট আসতে পারে এবং আপনি এতে আশাবাদী যে 4-5টা হিট করবে।
আমি আশা করি আর কি। মানে আশাবাদী তো আর সেভাবে, মানে আমি তো ভবিষ্যৎ বক্তা নই, কিন্তু আশাই করতে পারি আর কি।
হ্যাঁ,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনার আশাটাই আমরা জানতে চেয়েছি, সমস্যা নেই। রায়হান রাফি তার কর্মগুণে অটোপাস, কিন্তু নতুন কাদেরকে নিয়ে আপনি আশাবাদটা দেখছেন যারা আসলে নতুন কিন্তু তাদের মধ্যে আসলে পোটেনশিয়ালিটি আছে?
নতুনদের মধ্যে আমি যেমন শঙ্খ দাশগুপ্তের কথা বলবো, প্রিয় মালতী, যিনি এটা রিলিজ হলো এবার, তো শঙ্খের কাজ আমার মনে হচ্ছে যে প্রমিজিং, ও আরও ভালো কাজ করবে। যেমন ওর প্রিয় মালতী কিন্তু এবার এই ইজিপ্টের যে, হ্যাঁ জি, কায়রো ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরে এলো, তারপর হচ্ছে International Film Festival of India, IFFI যেটা গোয়াতে হয়, সেখানে ঘুরে এলো।
আন্তর্জাতিকভাবে। হুম hmm হুম
তো আমার মনে হয় যে বাংলাদেশের ফিল্ম মেকারদের অনেক ফিল্ম কিন্তু বাইরে যাচ্ছে। ফাতিমা বলে একটা ছবি, হ্যাঁ, ধ্রুব হাসানের, হ্যাঁ, তো এই ছবিটা 2023-এ ছিল, সেটা ইরানিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল মানে তেহরান ফিল্ম ফেস্টিভ্যালে একটা শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পেয়েছে।
রাইট, ধ্রুব হাসানের, হ্যাঁ।
কাজেই
মাকসুদের সিনেমাটা হয়তো আপনি জানেন, হ্যাঁ, মেহজাবিনের যে সিনেমাটা সাবা, হ্যাঁ,
জি জি জি, ছবিটা হচ্ছে সাবা, রাইট? হ্যাঁ, তো আমার কথা হলো যে এই ধরনের নতুন ছবি আসছে, আগমন ঘটছে, এবং ক্যারেক্টার বেসড যে ট্রিটমেন্ট, যে একটি নারী কেন্দ্রিক মানে চরিত্র বা নারী কেন্দ্রিক গল্প, জার্নিটা, হ্যাঁ, মানে এইটা আমার কাছে মনে হয় খুবই দারুণ একটা ব্যাপার যে, কারণ বাইরের দেশেও মানুষ কিন্তু একটি মানুষকে কেন্দ্র করে গল্পটাকে মানে এগিয়ে যাচ্ছে এটা শুনতে ভালোবাসে, এবং তার আশপাশে তার যে পরিবেশ এবং প্রতিবেশ, কিভাবে সেই জায়গাটা সে নিজের জায়গা করে নিচ্ছে বা কিভাবে লড়াই করে একটা মানুষ সারভাইভ করছে, বেঁচে থাকার লড়াইটা করছে, সেটা শুনতে ভালোবাসে।
বা পুরো সিনেমা জার্নি করা যায়, হুম,
আমার মনে হয় যে বাংলাদেশের স্ক্রিপ্ট আস্তে আস্তে এই জায়গাগুলো নিয়ে কাজ করা শুরু করেছে। আমাদের দেশে আতুর ঘর বলে একটা প্রতিষ্ঠান, ওরা স্ক্রিপ্ট নিয়েই শুধু কাজ করে, সেখানে অনেক তরুণ স্ক্রিপ্ট রাইটাররা কাজ করছে। আমি আশাবাদী যে ভবিষ্যতে, বললাম তো 2-3 বছর 4 বছর অনেক ভালো ফল আমরা পাবো।
তার মানে আশাবাদী তো আমাদের হতেই হয়।